ছোট পর্দায় দীর্ঘ সময়ের কেরিয়ারের অভিনেতা নিলয় আলমগীরের মডেলিং ও বিজ্ঞাপন দিয়ে শুরু করলেও পরে টিভি পর্দায় চুটিয়ে কাজ করেছেন তিনি, যে কারণে এক দশকেরও বেশি সময় ধরে নিজের অবস্থান ধরে রেখেছেন। অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় নিলয়, যেখানে মাঝে মধ্যে কেরিয়ার ও ব্যক্তিগত বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। তারই ধারাবাহিকতায় এবার শুটিং ইউনিটের সদস্যদের প্রতি একটি সতর্কবার্তা দিয়েছেন তিনি। বুধবার 30শে জানুয়ারি ফেসবুক ভেরিফাইড অ্যাকাউন্টে এক পোস্টে শুটিং মেকআপ রুমে রিলস ও ভিডিও তৈরি করতে নিষেধ করেছেন নিলয় আলমগীর। ফেসবুক স্ট্যাটাসে তিনি লেখেন, আমার সব সম্মানিত director, DOP, co artist, makeup artist, photographer, lightgrapher, assistant director, production team, camera team, channel কর্তৃপক্ষ এবং শুটিং সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ করা যাচ্ছে যে এখন থেকে শুটিং চলাকালীন বা শুটিংয়ের বিরতিতে সেটে বা মেকআপ রুমে কোনো বিটিএস, রিলস, শর্টস বা কোনো ধরনের ভিডিও করবেন না। ধন্যবাদ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।